আমাকে তুমি ভাঙতে এসো না, নিজেই ভেঙে হয়ে যাবে শেষ। আমি হয়তো মচকাই তবে ভাঙি না, আমার নাম বিপ্লবী বাংলাদেশ। আমাকে তুমি ভাঙতে এসো না, নিজেই ভেঙে হয়ে যাবে শেষ। আমি হয়তো মচকাই তবে ভাঙি না, আমার নাম বিপ্লবী বাংলাদেশ। আমি হয়তো মচকাই তবে ভাঙি না, আমার নাম বিপ্লবী বাংলাদেশ। আমি তো জন্ম থেকেই করি আগুন নিয়ে খেলা, শত্রুর সাথে লড়তে লড়তে কেটে গেছে এত বেলা। আমি তো জন্ম থেকেই করি আগুন নিয়ে খেলা, শত্রুর সাথে লড়তে লড়তেই কেটে গেছে এত বেলা। ব্রিটিশ তাড়িয়েছি, পাকি হারিয়েছি, দেশি বিদেশি ষড়যন্ত্র রুখেছি বেশ। ব্রিটিশ তাড়িয়েছি, পাকি হারিয়েছি, দেশি বিদেশি ষড়যন্ত্র রুখেছি বেশ। আমি হয়তো মচকাই তবে ভাঙি না, আমার নাম বিপ্লবী বাংলাদেশ। আমি হয়তো মচকাই তবে ভাঙি না, আমার নাম বিপ্লবী বাংলাদেশ। যদিও মীরজাফরের দল বারবার আমার সাথে করেছে মীরজাফরি, আমারই খেয়ে আমারই পরে আমারই বুকে হয়ে উঠেছে স্বৈরাচারী। যদিও মীরজাফরের দল বারবার আমার সাথে করেছে মীরজাফরি, আমারই খেয়ে আমারই পরে আমারই বুকে হয়ে উঠেছে স্বৈরাচারী। সেই স্বৈরাচার আর মীরজাফরদের তাড়িয়েছি দিয়ে প্যাদানি। শান্তি চাও তো চুপচাপ থেকো, আর দিও না উস্কানি। সেই স্বৈরাচার আর মীরজাফরদের তাড়িয়েছি দিয়ে প্যাদানি। শান্তি চাও তো চুপচাপ থেকো, আর দিও না উস্কানি। জাগিয়াছি তরুণ, উঠিয়াছি অরুণ, সেই বিপ্লবের কাটেনি এখনো রেশ।
জাগিয়াছি তরুণ, উঠিয়াছি অরুণ, সেই বিপ্লবের কাটেনি এখনো রেশ। আমি হয়তো মচকাই তবে ভাঙি না, আমার নাম বিপ্লবী বাংলাদেশ। আমি হয়তো মচকাই তবে ভাঙি না, আমার নাম বিপ্লবী বাংলাদেশ। আমাকে তুমি ভাঙতে এসো না, নিজেই ভেঙে হয়ে যাবে শেষ। আমি হয়তো মচকাই তবে ভাঙি না, আমার নাম বিপ্লবী বাংলাদেশ। আমাকে তুমি ভাঙতে এসো না, নিজেই ভেঙে হয়ে যাবে শেষ। আমি হয়তো মচকাই তবে ভাঙি না, আমার নাম বিপ্লবী বাংলাদেশ। আমি হয়তো মচকাই তবে ভাঙি না, আমার নাম বিপ্লবী বাংলাদেশ।